মেয়েটা কে রে ভাই? একদম খাসা।
আমি এতবার ফেল করে এই স্কুলে এতদিন থেকে আছি, একে তো আগে কখনো দেখিনি।
ইস!
ও সরি সরি, তোমার লাগেনি তো?
না না, ঠিক আছে। আচ্ছা, আগে তো আপনাকে এই স্কুলে কখনো দেখিনি।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো। বাবার সুপারিশে আজ আমি অ্যাডমিশন হলাম। আমার বাবা হচ্ছেন এই এলাকার বিখ্যাত শিল্পপতি মাসুদ খান।
তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে। আগামী 25শে ডিসেম্বর আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে থাকবেন এই এলাকার বিশিষ্ট শিল্পপতি মাসুদ খান মহাশয়। যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা তারা অফিসে গিয়ে নাম নথিভুক্ত করবে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবে আমাদের স্কুলের সবচেয়ে মেধাবী ছাত্র মামুন।
এই অল্প বয়সে কষ্ট জিনিসটা, এই অল্প বয়সে কষ্ট জিনিসটা কি সেটা আমি ভালোভাবে অনুভব করেছি। আমি একটু কারো কাছে খুশি আশা করলে সে আমাকে বেশিরভাগ কষ্ট দিয়েছে। এটা গরিব পরিবারে জন্মগ্রহণ না করলে হয়তো বুঝতে পারতাম না। এখনকার বেশিরভাগ সম্পর্কগুলো শুধু টাকার জন্যই বেঁচে আছে। আমার কাছে টাকা নেই বলে কেউ আমার সঙ্গে সম্পর্ক করতে চায় না। আসলে কি জানেন, এটাই গরিবের জীবন। আমাদের ফোনে রিচার্জ শেষ হয়ে গেলে কতদিন মায়ের আঁচল ধরে থাকতে হয়, তবে গিয়ে রিচার্জের টাকা পাওয়া যায়। জানি না একটা জামা কতবার পরতে হয়, তাও আবার সেটা ছিঁড়ে ফেটে যাওয়ার পরে। ঈদে সবার অনেক নতুন জামা হলেও আমার কপালে কখনো কখনো একটাও জোটে না। দুবেলা দুমুঠো খাবারের জন্য লড়াই চলে প্রতিদিন। হ্যাঁ, এটাই গরিবের জীবন। আর এই সমস্যা শুধুমাত্র একা আমার নয়, ভারতবর্ষ যা পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ, এই বিশ্বের প্রথম জনবহুল দেশ, যেখানে কোটি কোটি মানুষ বাস করে দারিদ্র্য সীমার নিচে, প্রতিদিন তাদের বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। এই দেশে চাষিদের নিজের জমিতে আত্মহত্যা করতে হয় এই দারিদ্রতার কারণে। এই দেশে ধনীরা দিন দিন আরও ধনী হয়ে যাচ্ছে, আর গরিবরা হচ্ছে আরও গরিব। আমার পড়াশোনার মূল লক্ষ্য হলো এই গরিব মানুষের জন্য নিজেকে উৎসর্গ করা। গরিব হয়ে জন্ম নেওয়াটা আমার কোনো অপরাধ নয়, কিন্তু যদি গরিব হয়ে মরি তবে এটা আমার অবশ্যই অপরাধ হবে।
বাহ, খুব সুন্দর হয়েছে। এবার আমাদের পুরস্কার বিতরণের পালা। আজকের অনুষ্ঠানে প্রথম স্থান অধিকার করেছে আমাদেরই স্কুলের গর্ব মামুন। মামুনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মাসুদ খান মহাশয়কে।
সত্যি আমি তোমার বক্তব্য শুনে তোমার প্রেমে পড়ে গেলাম।
তুমি আমার?
আমি কেন, তোমার এই বক্তব্য শুনে যে কোনো মেয়েই প্রেমে পড়ে যেতে পারে। তাই আগামী বলে দিলাম, আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি।
না না, এটা কোনো মতেই সম্ভব না। তুমি অনেক বড় ঘরের মেয়ে।
ওসব কিচ্ছু বুঝি না। যেদিন আমি তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই মনে মনে ভালোবেসে ফেলেছি, আর আজ তো পুরো ফিদা।
এ কি বলছো তুমি?
আজ আমি তোমার ওপর স্টাম্প মেরে দিলাম। মুয়া!
কি হলো বাবা, তোমার চোখে জল কেন?
তোর জন্য আজ আনন্দতে আমার চোখে জল চলে এসেছে রে বাবা।
বাবা, পড়াশোনাটা ভালো করে করে আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করো। তোমাকে নিয়ে সবার খুব আশা।
আমি সেই চেষ্টাই করি মা, যাতে সবার স্বপ্ন পূরণ হয়। রেজাল্টের পর কি করব ভাবছো?
এখন ও বিষয় নিয়ে ভাবি না, আমি শুধু তোমাকে নিয়ে ভাবি।
তুমি একজন বড় শিল্পপতির মেয়ে হয়ে আমার মতো একজন চাষির ছেলের কথা কেন ভাববে?
আমি তোমাকে আগে বলেছি, আমি তোমাকে ভালোবাসি।
তুমি বুঝতে পারছো না, আমাকে নিয়ে আমাদের গ্রামের মানুষের অনেক আশা।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না মামুন।